পর আমরা উঠে গেলাম শাহজালালের উদ্দেশ্যে, মাজারের উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। তাই বন্ধু একটু ঘুমটাম সহ দেখি বন্ধুর ঘুম আসতেছে, বললাম, "বন্ধু, মুখটা ধুয়ে নাও ভালো করে ফ্রেশ।"
হ্যালো গাইস, সালাম আলাইকুম। তো আমরা আবারও এলাম আজকে একটি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এই ভিডিও যে ইসলামিক যা যা আছে এবং যা যা, আজকে আমরা বর্তমানে আছি সিলেট শাহজালাল মাজারে। তো এখানে আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো কি আছে কি নাই। তো আপনারা আমাদের সাথে থাকুন আর like, comment, share করবেন। আর বন্ধু, তুমি কিছু বলো।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার বন্ধু হৃদয় ইউটিউব চ্যানেল। আর আজকে বন্ধু আমার সকালে ফোন দিয়ে গেল, আমার শরীরটা অত বেশি ভালো না, কালকে রাত থেকে জ্বর। বন্ধু সকালে ফোন দিয়ে বললো, "বন্ধু চল সাফরান যাই।" না, আমি বললাম, "যামু, আচ্ছা চল যাই।" না, আইসা দেখি খুব মনটা ভালো লাগতেছে, শরীরটা ভালো না এর মাঝে। আচ্ছা, আপনার আমি বেশি কথা বলতে পারতাছি না, আমার কথা আর না, আজকে এই মুহূর্তে আমি অতটুকুই কথা বলতে পারতেছি।
তো গাইস, ওর জন্য সবাই দোয়া করবেন যাতে ও তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর অবশ্যই আপনাদেরকে আমরা ঘুরে ঘুরে দেখাবো কি আছে কি নাই। তো সে পর্যন্ত অপেক্ষা করতে থাকুন। এটাই, আল্লাহ হাফেজ।
পর তো আমরা মাজারের এদিকে আমরা ঢুকে পড়লাম। তারপর আমরা মাজারের দিকে যাচ্ছি, আর আমার বন্ধু এদিকে ওর গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, বাট সেটা বড় কথা না। আমার বড় কথা হচ্ছে ওর গার্লফ্রেন্ডকে ও নাকি কিছু একটা বলছে, তাই বলে একটা রাগ করে ফোনটা রেখে দিয়েছে। তাই এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি মাজারের উদ্দেশ্যে। তো যাচ্ছি, যাচ্ছি, এইটাই। তো যাওয়ার পথে এইদিকে দেখেন অনেকগুলা মানুষ, আর ও আমার দিকে একটু সেলফি তুলতেছে, আমার একটা চিল দেখাচ্ছে। তার আমরা যাওয়ার পথে এদিকে এক মামা বলতেছে, "মামা আসেন, চা নাস্তা খান।" আমি বললাম, "না ভাই, আমি এখন মাজারের উদ্দেশ্যে যাচ্ছি, আমি আর এখন কিছু খাইবো না।" তাই এই কথা বলার পর আমার মা আবার সেই একই কাহিনী, এই দেখেন, আবার সেই একই কাহিনী। তার গার্লফ্রেন্ডের সাথে কথা বলতেছে, ও একটি বারও আমার দিকে তাকাচ্ছে না। ও বলছে, "আমার গার্লফ্রেন্ডের সাথে কথা না বললে আমার ব্রেকআপ হয়ে যাইবো", এরকম কিছু বলতেছে আমারে। দেখেন গাইস, ও আস্তারা দিন ফোনে মাতে কথা বলে, শুটিং এ টাইম কয় টাইম, শুটিং করে কয় টাইম, আর ও কথা বলে কয় টাইম, দেখছেন? ও এইসব করতেছে, বাট আমি ওইসব মনোযোগ দিতে না। তাই এক পাশে আমার দিকে দেখুন, একটি কালো একটি জ্যাকেট পরা একটি লোক ছিল। ওই লোকটা আমাকে যা বললো আর কি, বলছে, "মামা, উনি তো এত কল করতেছে, কথা বলতেছে কার সাথে?" আমি বললাম, "না, উনি একজনের সাথে কথা বলতেছে। আমি ওইখানে মাথায় কিছু নাই ভাই, আমি কিছু বলতে পারবো না।" এই কথা না বলে আমি একটু হাসি মারছি। তাই ও কথা বলতেছে, কথা বলার পর আমরা যাচ্ছি, যাচ্ছি। তো এইদিকে দেখেন, আজকের। তারপর ফাইনালি গাইস আমরা ঢুকেই পড়লাম শাহজালাল মাজারের সামনের দিকে। দেখেন আজকের এই দিনটা দেখেন গাইস, অনেক অনেক সুন্দর, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হচ্ছে। আর বড় কথা হচ্ছে দেখেন এদিকে অনেক মানুষ, যে মানুষ আমার গণার বাহিরে, আমার হিসাবের বাহিরে গাইস, এত মানুষ এই শুক্রবারের দিনে আমার কল্পনার বাইরে গাইস। দেখেন তারপর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যাওয়ার পথে আমার কাছে অনেক ভালো লাগতেছে, মানুষগুলা দেখেও আমার কাছে অনেক ভালো লাগতেছে। একদিকে আমার নাইমে বলতেছে, নাইম তুমি যাও, তুমি সামনের দিকে এগিয়ে যাও। আমি বলি, ঠিক আছে আমি এগিয়ে যেতেছি, তুই ভিডিও কর। তারপর গাইস ভিতরে ঢোকার পর যা হইলো আর কি, অ্যাকচুয়ালি দেখেন আমি তারপর এত এত মানুষ ওইখানে ওই জায়গা আমি ঢোকার পর আমি তো অবাক হয়ে যাচ্ছি। দেখেন আশেপাশে এত মানুষ, মানে বলার বাহিরে। দেখেন দেখেন পুরুষ মহিলার কত হাজার হাজার মানুষ। ওই মানুষগুলা তো গনতে গনতে আমার অনেক দিনই লেগে যাবে তার, বাট আমার তো গনতে গনতে আমি তো গনতেই পারবো না, এত মানুষ এই জায়গায়। দেখেন তারপর এই দিকটা দেখেন গাইস, এই দিকটা আরো অনেক অনেক সুন্দর দেখেন। তারপর সামনের দিকে তারপর দেখেন গাইস মাশাআল্লাহ এত মানুষ এই শাহজালাল মাজারে গাইস। আপনারা যদি না আসেন তাহলে এই সৌন্দর্য আপনারা দেখতেই পারবেন না। আপনি একবার হলেও শাহজালাল মাজারে আসেন আর মাজারে আসিয়া এই সৌন্দর্য উপভোগ করেন। আর এই মানুষগুলো দেখে পর গাইস দেখেন আমরা দুইজন বলতেছি বন্ধু আগে নামাজ পড়বো তারপর অন্য কাজ করব। দেখেন নামাজ পড়ার জন্য একটি জায়গা আমরা খুঁজে পাচ্ছি না। তারপর নামাজটা পড়েই ফেললাম, একটি জায়গা পাইলাম ভাগ্যবালা, নামাজটা পড়েই তারপর এই শাহজালাল মাজারে এমন কোনো মানুষ নাই যে গায়েস পৃথিবীর কোনো বাংলাদেশের ভেতরে এমন কোনো মানুষ নাই যে শাহজালাল মাজারে যে আসে নাই। তারপর আমার বন্ধু নাইম দেখেন ওই যে কালা শার্ট পিন্দানো ওই এগিয়ে যাচ্ছে, আমি একটু ভিডিওটা করলাম, তাই বলতেছি বন্ধু তুই সামনের দিকে এগিয়ে যা, আমি একটু ভিডিও তোর করি আর মানুষগুলোকে আমি দেখাই। দেখেন গাইস এত মানুষ, মহিলা পুরুষ বলেন আপনি যে কি দেখেন অনেক মানুষ, মহিলা বলেন পুরুষ বলেন, দেখেন ওইদিকে মানুষগুলো আর ওইদিকে আপুটা আমাকে দেখতাছে, আমি কিছু মনে করছি না। তারপর দেখেন ভিতরের দিকে কি হইলো যা হইলো আর কি। তারপর ভেতরে যাওয়ার পর আমি তো একদম অবাক হয়ে গেলাম। আর ওই যে আমার বন্ধু নাইম কালো শার্ট পিন্দানো, ও বলতেছে বন্ধু একটু উজু করে নেই। আমি বললাম, ঠিক আছে বন্ধু তুই উজুটা কর, আমি উজু করবো। তারপর গাইস এ উজু করার জন্য তো একটি জায়গায় খুঁজে পাচ্ছিলাম না, এত মানুষের ভিড়ে কি যাওয়া যায়। তারপর আমি উজুটা করেই ফেললাম। তারপর আর আমি যদি ওই দিকটাতে দেখাই, দেখেন ওই দিকটাতে সিন্নি পাক হইতাছে, মানুষ অনেক দূর থেকে আসে মানত নিয়ে, তাই মানতে কাজ শেষ করতেছে। তারপর আমরা এক সাইডে আমরা ঢুকে পড়লাম, ওই সোনালী মাছ যেখানে আছে সেইখানে দিক দিয়ে আমরা যাচ্ছি। আর তারপর আমি যদি ওই দিকটাতে দেখাই, দেখেন অনেক অনেক মানুষ, বিশেষ করে আপুরা তো অনেক অনেক বেশি, মানে মহিলাগণ অনেক বেশি গাইস, বুঝছেন? তাই আপনারা যারা যারা আছেন বাহিরে বা অন্য দেশ থেকে আমাদের ভিডিওতে দেখতাছেন, আপনারা একটু হলেও সিলেট মাজারে আসেন, শাহজালাল মাজারে আসেন, তারপর যদি আপনার ভালো না লাগে আপনারা তারপর দেখেন গাইস, মানুষ নামাজ পড়া শেষ, দেখেন মানুষ অনেক অনেক মানুষ, যা আমি আগেও বলছি এখনো বলতাছি। দেখেন অসংখ্য মানুষ এই জায়গায়, এই সিলেটের ভিতরে এমন কোনো মানুষ নাই যে আসে নাই। দেখেন আমার বন্ধু নাইমও, ও কিন্তু চিন্তাত পড়ে গেছে যে এত মানুষ মামা আমি তো কখনো দেখি নাই এরকম। তারপর ঢুকে গেলাম আমরা সোনালী মাছ যেখানে থাকে গায়েস। তারপর দেখেন সোনালী মাছ যেখানে থাকে ওইখানে দেখেন আপুরা বসে আছে, ভাইয়ারও আছে, বিশেষ করে মেয়েরা অনেক বেশি, লেডিস ফার্স্ট তো এই জন্য আর কি, don't mind. তো দেখেন ওই মাছগুলা, সোনালী মাছগুলা কিন্তু অনেক নিচে, যার ভাগ্য ভালো সেই দেখতে পারে। গায়েস ওই দিকে দেখেন ডেকগুলা দেখছেন গায়েস, অসংখ্য সুন্দর এই ডেকগুলা, তিনটা ডেক গায়েস, আমি তো দেখে পুরা অবাক হয়ে গেলাম এই ডেকগুলাতে মানুষে থাক। তারপর ফাইনালি গায়েস আমি তো ঢুকে পড়লাম এই কবুতর দেখার জন্য। দেখেন কবুতর, অনেক কবুতর বলার বাহিরে গায়েস, দেখেন আমি দেখাচ্ছি কবুতর বলার বাইরে অনেক সুন্দর, আমার কাছে অনেক সুন্দর লাগছে আজকের দিনটা। দেখেন সামনের দিকে কবুতর আছে, ধান খাচ্ছে, আর দেখেন কত সুন্দর কবুতর। এই কবুতর দেখে আপনার মনে কি একটু হলো ভালোবাসা জেগে উঠবে? আমি আশা করি আপনার মনে ভালোবাসা, প্রেম, ভালোবাসা সবকিছু আছে। যদি সবকিছু থাকে তাহলে আপনি কবুতরকে ভালোবাসতে পারবেন, যদি প্রেম ভালোবাসা নাই থাকে তাহলে ভালোবাসতে পারবেন না, এইটাই। তাই দেখেন কত সুন্দর। তারপর ফাইনালি কবুতর দেখে ঢুকে পড়লাম আমরা পুকুরের দিকে আসলাম। দেখেন গাইস, এই পুকুরের সাইডে এত এত মানুষ মাছ দেখার জন্য ওয়েট করতেছে, বাট আমরা তো মাছ দেখতে পারি নাই, কারণ আমরা ভাগ্যটা ভালো না, এই জন্য আমরা মাছ দেখতে পারি নাই। সো অনেক মানুষগুলাই দেখছে, দেখেন আমি দেখাচ্ছি, এই যে অনেক মানুষগুলা দেখছে ওইদিকে, কিন্তু আমরার ভাগ্য নাই। অ্যাকচুয়ালি আজকের এই দিনটা আমার কাছে ইম্পর্টেন্ট। এই শাহজালাল মাটিতে শুয়ে আছে সালমান শাহ। সালমান শাহকে দেখার জন্য অনেকেই আসে গায়েস। তো আপনারা যারা সালমান শাহকে ভালোবাসেন, তো অবশ্যই শাহজালাল আইসা সালমান শাহকে দেখতে পারবেন, ওর কবরকে দেখতে পারবেন, এইটাই, ঠিক আছে, ধন্যবাদ। পর আমি একটু সেলফি তুলতেছি, চুলটাকে লাড়া দিচ্ছি, যদিও আমাকে দেখাচ্ছে কালো, ঠিক আছে, তো কিছু করার নাই। তো এক পাশে নাইমও আয় পড়ছে, ওই বাজারে আশপাশ গায়েস আমরা ঘুরতাছি আর ঘুরে ঘুরে দেখতেছি সৌন্দর্যের ভিউ। গায়েস এই মাজারে আপনি যদি একবার আসেন তাহলে আপনি তো যেতেই চাবেন না। পর আমি যদি ভিতরের দিক দিয়ে দেখাই গায়েস, দেখেন ভিতরের দিক দিয়ে এত এত মানুষ, কারণ এখন আমরা নামাজ পড়া শেষ, আমরা ভিতরে একটু ঘুরতাছি, দেখতাছি, ফিরতাছি, তাই আমাদেরকে অনেক মনটা অনেক ফ্রেশ হয়ে গেছে, ঠিক আছে। এই শাহজালাল মাজারে এসে আমরা মনটা অনেক ভালো হয়ে গেছে। আমার বন্ধু বলছে, না বন্ধু অনেক আমার মনটা ভালো হয়ে গেছে। তো ভিতরে ভিউটা তো দেখলেন গাইস, তো এত এত সুন্দর জায়গাটা, আপনার মনে কি একটুও একটুও কি মায়া নাই? এই মাজারে গাইস আমি একটি কথা না বললে নয়, কারণ এই সিলেটে শুয়ে আছে 360 অলিয়ার দেশ ওইটি। এই সিলেট নামটা এমন কোনো মানুষ নাই যে গাইস যে চিনে না। আমার তো মনে হয় না এমন কোনো মানুষ নাই যে সিলেট কেউ চিনে না। এই সিলেটের মানুষের সাথে আপনি যদি মিশেন তাহলে অনেক ভালো মনের মানুষ। আপনারা যদি মিশে না থাকেন, অবশ্যই আমি বলবো আপনারা সিলেট আসেন, আপনি সিলেটের মানুষের সাথে কথা বলেন, একসাথে চলেন ফিরেন বা এভরিথিং অনেক কিছু করতে পারেন। তো আপনারা আসেন। গাইস, দেখতে তো পারতাছেন এই জায়গায় এত মানুষ, আমার বলার বাহিরে গাইস। একটি মেয়ে আমাকে বলছে, ভাই আপনাকে নাম্বারটা দেওয়া যাইবো? আমি বলি, না আপু, আমি কোনো এই নাম্বার টাম্বার ইউজ করি না, মানে না দেওয়ার জন্য আর কি গাইস, এরকম কিছু অভিনয় করা লাগছে। তাই ওই আপুটা ওই যে যাচ্ছে কালো বুরকা পিন্দা এই মেয়েটা আর কি। আমি বললাম, না আপু, আমি কোনো সিম টাম ইউজ করি না। তাই মেয়েটা নাকি অনেক ভেঙে পড়ছে আর কি। গাইস, আপনার কাছে আমার একটি প্রশ্ন, এই জায়গাটা যদি মনে করেন যে আপনি যদি শাহজালাল মাজারে ঢুকেন, শুধু এক জায়গায় আপনি যদি যান কিন্তু যাওয়া হইব না, আপনি অনেক সাইডগুলাতে আপনি যেতে হবে, দেখতে হবে, ঘুরতে হবে। কিন্তু আপনি যদি শুধু এক জায়গায় যান তাহলে কিন্তু আপনি ফিলিংস কিন্তু আপনি পাবেন না, আর সৌন্দর্যের ভিউ আপনি দেখতে পারবেন না, আর আপনি কিছুই করতে পারবেন না। তো আমি বলতে চাইছি যে এটাই, যে আপনি যদি ওইখানে যান, যাওয়ার পরে আপনি টোটাল ঘুরে ঘুরে ভেতর ঘুরবেন, বাহিরে ঘুরবেন, আশপাশ ঘুরবেন। কিন্তু আমরা কিন্তু গাইস দেখেন, আমরা দুই বন্ধু মিলে কিন্তু অনেক জায়গায় ঘুরে ফেলছি, মোট কথা অলরাউন্ডার। তো আমরা এমন কোনো জায়গায় রাখি নাই যে দেখি নাই, ঘুরি নাই, সব জায়গা। তারপর আর কি করব, আবারও সেই একই কাহিনী। কাহিনী বলতে গাইস কাহিনী কি, don't mind. তো আবারও চলে এলাম আমরা পুকুর পাড়, কারণ আমার কাছে পুকুর পাড়টা অনেক বেস্ট। ফাইনালি গাইস আমরা তো চলেই যাচ্ছি বাসার উদ্দেশ্যে। তারপর যাওয়ার পথে ওই জায়গায় আপুটাকে ভাইয়া টেনে টেনে নিচ্ছে। তারপর আমাকে বলছে, ভাইয়া আপনার নাম কি? আমি তো নাম বলি না, মেয়েটা আস্তে আস্তে ফিদা হয়ে গেছে। তারপর একই কাহিনী, একটু সামনে যান, একটু সামনে যদি আমি যদি দেখাই, ওই যে মেয়েটা আমাকে চার পর বলছে, ভাই আপনার নাম কি? আমি বললাম, কি আপু আপনি কি কিছু হয়েছে, আপনি নাম বলতেছেন কেন? আমি তো আপনাকে নাম বলবো না। তারপর আমি সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যাওয়ার পর যা হইলো গায়েস, আর ওই দিকে দেখেন একটি আঙ্কেলের গায়ে একটি পিচ্চি মেয়ে খুলে বসে আছে। ওই পিচ্চি মেয়েটা আমাকে চাচ্চু বলছে, আমাকে নাকি চাচ্চুর মতো দেখা যাচ্ছে, তাই don't mind. আর ওইদিকে আপুটা আমাকে ভায়া বলছে, আমি কিছু মনে করি নাই। তারপর সামনের দিকে আমি এগিয়ে যাচ্ছি যাচ্ছি, তারপর ফাইনালি গায়েস আমি তো চলে যাচ্ছি। বন্ধুকে বললাম, বন্ধু তুই একটু ভিডিও কর, আমি একটু সামনের দিকে এগিয়ে যাই।
যাইমু কি যে গাইস, এইদিকে সামনের দিকে অত মানুষের ভিড়ে কি যাওয়া যায়? আর আমি তো কল্পনাই করতে পারি না যে আজকে শুক্রবারের দিনে কি এত মানুষ হইব কি না হইব না। তা আওয়ার পরে তো মাশাআল্লাহ এত মানুষ, সুবহানাল্লাহ, আমার তো বলার বাহিরে গাইস। তো কিছু বলার না, আরো সুন্দর হয়েছে, আমার জন্য আরো ভালো হয়েছে, মানুষ দেখতে পারছি, সুন্দর দেখতে পারছি, এইটাই আমার কাছে অনেক বেস্ট মনে হয়। যদি ওই দিকটা দেখায় গাইস, দেখেন এত এত মানুষ ছুটে ছুটে আসতেছে শাহজালাল মাজারের উদ্দেশ্যে যাওয়ার জন্য। কেউ যাচ্ছে, কেউ আসছে, কেউ যাচ্ছে, কেউ আসছে, এরকম অবস্থা। আর ওই দেখেন পাশে পাশে কত মানুষ, কত বিল্ডিং, বড় বড় বিল্ডিং। আর ওই যে আপুটা আমাকে দেখে হাসি মারছে, কিছু করার নাই, don't mind. তো মানুষ তো ভিডিও, রাস্তাঘাটে ভিডিও করে তো মানুষ দেখবে, এটাই স্বাভাবিক। তো দেখেন পিছে একটা ছেলে কত সুন্দর সেলফি তুলতেছে, বাট যাই হোক আমরা আবার তা করি না। তাই ওই দিকে দেখেন রাস্তার সামনে আমরা এগিয়েই চললাম, ঠিক আছে। বিল্ডিং গুলো দেখেন গাইস, সিলেটে এই যে মেয়েটা ও দেখছে আমারে, কিছু করার নাই। তারপর ওই যে দেখেন বড় বড় গাড়ি P P P P করে, এই যে মেয়েটা ওইদিকে, মেয়েটা আমাকে দেখতেছে গাইস, আমি তো পুরাই ফিদা হয়ে যাচ্ছি। আমি কি রে ভাই, আমি কি কোনো সেলিব্রিটি নাকি আমাকে যে এত মানুষ ফলো করতেছে বা এত মানুষ দেখে আসে, তাই মানে বলার বাহিরে। তো ফাইনালি চল, তারপর যাওয়ার সময় আমার বন্ধু নাইম বলতেছে, ভাইয়া আমি তো আরেকটু থেকে যেতে চাচ্ছি। এমন না ভাই, আর থাকলে হইতো না, 2 ঘন্টা 3 ঘন্টা তুই থাকছত, এখন যাই। তারপর অন্য কোনো সময়, অন্য কোনো দিন, অন্য কোনো মুহূর্ত, অন্য কোনো মুহূর্তে তুই আসতে পারবি। তাই ওইদিকে আপুটা বলতে, ভাই একটু সেলফি তুলে। আমি বললাম, না আপু, এখন সেলফি তোলার টাইম নেই, এখন আমরা চলে যাচ্ছি আমরা অন্য জায়গায়। তাই ওই কথা বলার পর চলে যাচ্ছি, চলে যাচ্ছি, কিছু করার নাই। তারপর আমার বন্ধু আমার প্রতি রাগ, ওর যে একটা রাগ রাগ ভাব দেখেন গাইস, আমার দিকে, আমাকে খেয়ে ফেলবে এরকম ভাবে আমার দিকে চেয়ে চেয়ে রয়েছে সে। আমি কিছু বলি না, আমি তো ওকে ডরাই তো, এই জন্য আমি কিছু ওকে মাতি নাই, ঠিক আছে। আমি না মাইতে আমি নীরবে ভিডিও করে আমি যাইতাছি, ও দেখেই নাই আমি যে ভিডিও করতেছি, ও মনে করছে আমি ভিডিও করতেছি না, আমি তো ভিডিও করতেছি। আর ওইদিকে ও গলা গলা হাতাইতেছে, গলা গার গার গর্দনা এটা মানে হাতাইতেছে, দেখছে কিছু হয়েছে না। কেমন কি রে, আমি কি তোর গর্দনায় কিছু করছি? ও আমার কাঁধে হাত দিয়ে দিছে, আমি তো কিছু বলি নাই। তাই বলার পর ও বলছে ঠিক আছে বন্ধু, আমরা অন্য কোনো দিন না হয়। ফাইনালি গাইস আমরা তারপর রিক্সা নিজে উঠেই পড়লাম। উঠার পড়ার পর যা হইলো আর কি, পেছনে তো মানুষ দেখতেছেন, এত মানুষের ভিড়ে কি কোনো কথা বলা যায়? যায় না।
তো গাইস দেখুন, আমরা এখন আছি আপনার চৌহাট্টা পয়েন্টে মিজে আছি। দেখেন আজকে এত মানুষ, এত শুক্রবার তবুও এত মানুষ আজকে। তো আমার কাছে অনেক ভালো লাগতাছে বিষয়টা দেখিয়া। দেখেন রাস্তাঘাট অনেক মানুষ। তো বন্ধু তুমি কিছু বলো, এই যে মানুষ আজকে কম কেন? রাও নাও।
ভাই বলবো কেন, আজকে তো শুক্রবার, সবাই অবসর, কামাকাজি কেউ নাই, ওই জন্য এরা ফ্যামিলিকে সময় দিতে আছে।
তাই নাকি?
উঠতা না, জোরে তুলবো। না, না, জোরে তুলবো। এই দেখেন গাইস, পুরা জায়গাটা অনেক সুন্দর একটি প্লেস। আজকে সিলেটে এত নিরিবিলি, এই শহরের ভিতরে দেখুন পরিবেশটা কতটা না ওই সুন্দর। বন্ধু, তুমি কি বলো? বলো, কিছু বলো।
অনেক সুন্দর।
জোরে মাতো, কিছু কও।
বলার কিছু নাই।
আর গাইস, কি আজকে কি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবো নি না আসতে পারবো না? তো এটা কও।
আসতে পারবো না।
সরাসরি বলো করো।
আজকে গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারবো না।
কেন, আজকে গার্লফ্রেন্ড নিয়ে আসলে সমস্যা কি?
সমস্যা আছে।
কি সমস্যা?
তার আব্বু আজকে বাসায় থাকবে।
উঠতা না, আমাকে এবার সবটা উঠবা, সব উঠবা, সব। তোমরা না স্যার মন নাই তো। তো গাইস দেখুন, এই যে প্লেস, দেখুন কত নিরিবিলি একটা শহর। আজকের মতো নিরিবিলি কোনো দিন আমি দেখি নাই, বাট আমি তো আজকে দিকে ফিদা হয়ে গেলাম। দেখেন ওইখানে একটি মানুষও নাই বলতে গেলে, নয় মানে নয় চলে। তারপর ওই দিকটা দেখেন, ওই দিকটাতে কোনো মানুষ নাই অ্যাকচুয়ালি। দেখতে থাকেন, দেখেন মার্কেটগুলো একদমই অফ বলতে গেলে। তা আমি যা আপনারা বলছিলাম যে, আর আজকে কি ধর্মঘট চলতেছে বন্ধু?
না।
তা আজকে কি?
আজকে শুক্রবার।
হ্যাঁ?
আজকে শুক্রবার।
গাইস দেখেন, এই সিএনজিটা কেন এত পিপ পিপ করে তা আমি বলতে পারতাছি না। গাইস, ওই দেখেন মেয়েটা, ওই মেয়েটা অনেক কষ্ট করে হেঁটে হেঁটে এইদিকে আইতাছে, ঠিক আছে? আমি তো কিছু বলতে পারতাছি না। দেখতে থাকেন, আজকে এই ব্লগটা অনেক লম্বা হতে চলেছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখে যান, নাকি বলো?
হ্যাঁ, হ্যাঁ।
ওদেখ আজকে কেমন লড়ে না, দেখ। লড়ে না, লড়ে না, আরে বাবা, লড়ে না। দেখুন গাইস, এই জায়গাটা তো আরো নিরিবিলি, একটি গাড়ি নাই বলতে চলে। দেখুন কত সুন্দর একটি প্লেস, এই প্লেসে আপনি কি পাবেন না, কি পাবেন না আমাকে বলেন আপনি। তারপর আমি যদি দেখতে আই, ওই দিকটা দেখেন, দেখেন মানুষ কিভাবে যাচ্ছে সেটা বলতে পারতাছি না গাইস, দেখেন। তো আমি যদি এই দিক দিয়ে, বন্ধু, সবাই উঠবা নাকি তা? দেখুন ওইদিকে টিভি দোকান দেখাচ্ছে, বুদ বুদ করে টিভি চলছে। তা বুদ বুদ করে টিভি চলছে কি চলছে না গাইস আমি সেটা জানি না, তারপরে দেখাইলাম যা পারছি।
गुजरा हूँ मैं ख्वाबों में, तेरे याद में मैं रहूं और इंतजार कर मुझे, तेरे ख्वाबों का चैन तू, दिल में जिंदा है तू।
আমরা এখন বর্তমানে আছি আসান মার্কেটের সামনে। এই দেখেন আসান মার্কেট বর্তমানে আজকে শুক্রবার, এইদিকে বর্তমানে অফ। দেখেন ওইদিকে বন্দর সাইড, ঠিক আছে? তো সব দিকে আজকে একটু নিরিবিলি বলতেই চলে। তো একটু মানুষ আছে কমই গাইস, ঠিক আছে? তো দেখতে থাকুন, এখন বন্দরে সোজাসুজি বরাবর আমরা আছি। এই দেখেন, তারপর কিছু বলতে পারছি না, তাই মানুষ এত বেশি, তাই এই যে কোতোয়ালি থানার সামনে, ঠিক আছে? তো দেখতে থাকেন। তো গাইস, চলে এলাম আমরা পুলের মুখ দেখি। এই দেখেন সামনে পুলিশ ভাই দেখতে পাচ্ছি। যাই হোক, তো আমরা ঢুকে যাচ্ছি সার্কাস হাউসের দিকে। বাট আমি যদি বলতে চাই, দেখেন এদিকে আতকরা কি সুন্দর আতকরা মামা বেচতাছে, তো কিছু করার নাই, আমি তো নিতে পারবো না। তো দেখতে থাকেন। দেখেন আজকের পুলের মুখটা আমি একবারে বলতে গেলে একদম নীরব রাস্তাঘাট, দেখেন একটি মানুষও নয় বলতে চলে। বাস দেখেন ওই দিকটাতে আমি যদি দেখাই, দেখেন একটি মানুষও নাই। তারপর সামনের দিকে দেখেন সার্কাস হাউসে একটি মানুষও নাই, গাড়ি তো আজকে নাই। দেখতে থাকুন। তারপর আমি যদি দেখাই, তারপর দেখেন এইদিকে কত সুন্দর একটি ভিউ, ফিউচার, ঠিক আছে? ফিউচার বলতে গেলে দেখেন আসমানের রোদ মারটা অনেক সুন্দর, আজকে রোদটা অনেক সুন্দর। আমি যদি দেখাই ওইদিকে দই চিড়া বেচতেছে গাইস, দেখেন ওই 2 নম্বর দই চিড়া, ঠিক আছে? তো আজকের মতো এই পর্যন্তই। সুন্দর পেজে থাকার জন্য ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। তো রিস্কাওয়ালা মামাকে ছেড়ে দিয়েছি আমরা। ছেড়ে দেওয়ার পর গাইস দেখেন এই দিকটাতে ফুলের মুখটা, আমি আইছি ফুলের মুখ আজকে। দেখেন ফুলের মুখটা আজকে এতই সুন্দর, এতই নিরিবিলি জায়গাটা, যে বাসা আমার নাই, ঠিক আছে? আর এত সুন্দর একটা পেজ আমি কোনোদিন দেখি নাই। তো আজকে দেখেন এই জায়গাটা কত না সুন্দর হতে চলেছে। বাট দেখেন আমাদের সিলেট এত সুন্দর, দেখেন।
আজকের মতন সবাই ভালো থাকবেন আর like, comment, share করবেন। ধন্যবাদ।